বুঝলাম আহাদের 4 নাম্বার বিয়েটা নকল ছিল, ভিউ ব্যবসার জন্য একটা স্ক্রিপ্টেড লেখা ছিল, কিন্তু মেয়েটাকে এনে যে এই যে বউয়ের মতো আদর যত্ন করলো, বউর এখানে হাত দিল, সেখানে হাত দিল, কাঁধে হাত দিয়ে দাঁড়ায় থাকলো, চুল বুলায় দিল, আরো কত রোমান্টিক রোমান্টিক সিন গুলো করলো, এটা কেন করলো? মানে তাহলে বিয়ে করার কি দরকার? বিয়ে ছাড়াই তো তার সাথে সবকিছু করে ফেললো, করে ফেললোটা ভিডিওতে আমরা যা দেখেছি, এই মেয়েটা যা আহাদের কুলের উপরে বসে আছে, জড়াজড়ি করে ধরে আছে, মানে অনেক কিছু তো ওনারা আমাদেরকে দেখাইলো। আজকাল মানে ভাড়ায়ও এসব পাওয়া যায়, বিয়ে করার কি দরকার? সে 4 নাম্বার বিয়ে করুক বা না করুক, কবুল বলুক আর না বলুক, ঘটনা তো ঘটে গেছে, ঘটনা ঘটায় ফেলছে। ভাইরে ভাই কি বলবো এদের কথা, মানে টাইম লাইনে আসা যাচ্ছে না এদের, মানে এদের ভিডিও একটার পর একটা ভিডিও। তবে আহাদ ভাই চাইলে কিন্তু এই ভিডিওটা, এই মানে বিয়ে বিয়ে নাটকটা আরো 5-7 দিন কিন্তু কন্টিনিউ করতে পারতো। আমার মনে হয় কন্টিনিউ কেন করে নাই জানেন? কন্টিনিউ এই জন্য করে নাই, 3 দিনের জন্য মনে হয় তাকে ভাড়া করে নিয়ে আসছিল, ভাড়া করে নিয়ে আসছিল, বউ হিসেবে ভাড়া করে নিয়ে আসছে এবং বউয়ের মতোই সবকিছু করছে। ধীরে ধীরে আপনারা সব জানতে পারবেন, সবকিছু কিন্তু শুনতে পারবেন। এই মেয়ে কিন্তু ধীরে ধীরে একদিন প্রচার প্রসার করবে। কারণ কি জানেন, এই মেয়ে তো আর ভবিষ্যতে বিয়ে হওয়ার কোনো চান্স নাই, কারণ এই মেয়ে তো আহাদের ছোট বউ নামে নাম ঘুষায় ফেলছে। ভবিষ্যতে আহাদকেই হয়তো এই মেয়েকে বিয়ে করতে হবে, কিন্তু এই মেয়েটা আর কোথাও বিয়ে বসার কোনো অবস্থায় নাই। অবশ্যই এসব মেয়েদের বিয়ে লাগে কিনা সেটা হচ্ছে কথা, নাকি বিয়ে ছাড়া এইভাবে করে ভাড়ায় গিয়ে গিয়ে এসব করে, আপনারা বুঝতেই পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। না হলে ভালো কোনো মেয়ে, ভদ্র ঘরের কোনো মেয়ে এই ধরনের কাজ করবে? মেয়েটা কিন্তু দেখতে সুন্দর, যথেষ্ট সুন্দরী মাশাআল্লাহ, তিশার চেয়েও কিন্তু অনেক অনেক সুন্দর, অনেকে কিন্তু এটা বলতেছিলেন। তাহলে এই ধরনের মানে একটা বাজে সিদ্ধান্ত, এই ধরনের একটা ডিসিশন এই মেয়েটা কেন নিল, আমার মাথায় ধরছে না। ওইদিকে তিশার মা আবার বলছে যে আহাদের মাথায় সমস্যা। মাথায় সমস্যা না গো চাচি, মাথায় সমস্যা কেন হবে? মাথায় সমস্যা হলে তো পাবনা গিয়ে ভর্তি হইতো, মাথায় সমস্যা হলে তার এতগুলো বিয়ে করতো না, এতগুলো মেয়ে নিয়ে তো এগুলো করতো না। আপনার মেয়েরও কি মাথায় সমস্যা, আপনাদেরও কি মাথায় সমস্যা? কারণ কি আহাদের মতো তো সবারই অনেকগুলো করে বিয়ে, 3টা 4টা 5টা করে বিয়ে, তাও প্রকাশ্যে, মানে সবারই কি মাথায় সমস্যা? এটা হচ্ছে আমার কথা। যাই হোক, এদের এগুলো দেখতে আর ভালো লাগছে না। পরবর্তীতে হয়তো আরো কোনো নাটক অপেক্ষা করছে। নাটক কেউ কম করে না, আখিও নাটক কম করে না, এরা সবাই হচ্ছে নাটকবাজ, এরা সবাই একই গোয়ালের গরু, এরা সবাই এগুলা করতেই ব্যস্ত। কিচ্ছু করার নাই, আপনারা দেখতে থাকেন, ভবিষ্যতে দেখবেন আরো কি করে না করে তারা।